নার্সিসিস্ট ব্যক্তি তিনি হতে পারেন আমাদের জীবনসঙ্গী, তিনি হতে পারেন আমাদের মা বাবা, তিনি হতে পারেন আমাদের ভাই বোন বা আমাদের নিকটাত্মীয়ের মধ্যে কেউ, তিনি হতে পারেন আমাদের বন্ধু বান্ধব, আমাদের অফিসের সহকর্মী। আমরা নার্সিসিস্ট মুক্ত পৃথিবী কখনোই পাব না। কোথাও না কোথাও আমাদের এই ব্যক্তিদের সাথে দেখা হয়ে যাবে এবং সবসময় এই ব্যক্তিদের আমরা এড়িয়ে চলতে পারবো না। যখন তারা আমাদের পরিবারের সদস্য হয়ে যায় তখন সেই সম্পর্কটা আমাদের যে কোনো মূল্যে টিকিয়ে রাখতে হয়। নার্সিসিস্টের সাথে যখন আপনি আপনার সম্পর্কটা টিকিয়ে রাখার চেষ্টা করবেন তখন এই খেলাটা একতরফা হয়ে যায়। যত ধরনের স্যাক্রিফাইস, যত ধরনের ছাড় শুধু আপনাকেই দিতে হবে। তাই এই সম্পর্কটা বয়ে না যাওয়া প্রতিটা মানুষের জন্য খুব বড় একটা বোঝা। তাহলে আমরা যদি কিছু জিনিস জানতে পারি তাহলে আমরা এই ব্যক্তিদের সাথে একসাথে বসবাস করেও কিছুটা নিজের জন্য শান্তি আনতে পারব। প্রথমত, এই ব্যক্তিদের সাথে আপনার নিজের কোনো আবেগ শেয়ার করবেন না, বিশেষত আপনার কোনো দুর্বলতা অথবা আপনার কোনো দুঃখজনক ঘটনা, অতীতের কোনো দুঃখজনক ঘটনা। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে যখন এই ব্যক্তিগুলো আমাদের কাছের কেউ, তখন পুরোপুরি আবেগ তাদের কাছ থেকে লুকিয়ে রাখা কি সম্ভব? না, পুরোপুরি আবেগ লুকিয়ে রাখা কোনো মানুষের পক্ষেই সম্ভব না, 100 ভাগ সম্ভব না। কিন্তু কথা বলার সময় বা আবেগ শেয়ার করার সময় আপনি যদি এটা চিন্তা করে নেন যে আপনার প্রতিটি কথা, প্রতিটি তথ্য ভবিষ্যতে আপনার বিরুদ্ধেই ব্যবহার করা হবে, তখন আপনি এই আবেগগুলো শেয়ার কতটুকু করবেন কতটুকু করবেন না এটা বুঝে যাবেন। এটা একদিনে হবে না, তবে এই চেষ্টাটা চালিয়ে যেতে হবে। যে কোনো ব্যাপারে তাদের সাথে কথা বলাটা কমিয়ে দিতে হবে। সেটা ব্যক্তিগত কথাই হোক বা দৈনন্দিন জীবনের কথাই হোক, কারণ এই ধরনের ব্যক্তি যে কোনো তথ্যকে খারাপভাবে আপনার বিরুদ্ধে কাজে লাগাতে পারদর্শী। এটাই ওদের সবচেয়ে বড় স্কিল, সবচেয়ে বড় দক্ষতা, যে আপনার যে কোনো কথাকে তারা আপনার বিরুদ্ধে খুব সুন্দরভাবে সাজিয়ে নেবে এবং সেই কথাগুলো দিয়ে আপনাকে বিভিন্ন ধরনের মানসিক নির্যাতনের শিকার আপনি হবেন আপনারই বলা কথা দিয়ে। সেজন্য যত কম কথা বলা যায়, মন খুলে কথা বলা যেটা আমরা বলি, সেটা আপনি মেনে নিতে কষ্ট হলেও নার্সিসিস্ট ব্যক্তির সাথে আপনি কখনো বলতে পারবেন না। সে ধরনের স্বপ্ন দেখারও দরকার নেই, কারণ নার্সিসিস্ট ব্যক্তিরা সাধারণত পরিবর্তন হয় না, কারণ তারা খুব গভীরভাবে বিশ্বাস করে তাদের কোনো পরিবর্তনের প্রয়োজন নেই। নিজের সুখের কথা গোপন রাখুন। আপনার কোনো ভালো খবর বা আপনার কোনো খুব ভালো গুণ বা আপনার খুব ভালো লাগা, এই প্রত্যেকটা তথ্য একজন নার্সিসিস্ট ব্যক্তি খুব আগ্রহের সাথে নিজের ব্রেইনে ঢুকিয়ে নেবে। যদিও আপনি যখন এই কথাগুলো বলছেন আপনার ভালো লাগা তার সাথে শেয়ার করার জন্য, আপনার ভালো লাগার পরিমাণটা আরও বাড়িয়ে নেওয়ার জন্য, কিন্তু তখন আপনি একটু খেয়াল করবেন যে তারা আপনার কথাগুলো ঠিকমতো শুনছে না বা আপনার আবেগের সাথে তারা ঠিক যোগাযোগ করছে না। আপনার এই জিনিসগুলো বলার পরে আপনার যে ভালো লাগাটা সেটা কিছুটা হলেও কমে যাবে, অথবা আপনি কথা বলার পরে আপনার নিজের প্রতি একটা কনফিউশন সৃষ্টি হবে, সন্দেহ সৃষ্টি হবে যে এই কথাটা বলার সময় আমি কি কোনো ভুল করলাম, আমি কি নিজের সম্পর্কে খুব বাড়িয়ে বললাম, বা আমি কি অহংকার প্রদর্শন করলাম। এই ধরনের দিকে নার্সিসিস্টরা খুব সহজেই জিনিসটা নিয়ে যাবে। নার্সিসিস্টের সাথে সম্পর্ক রাখার ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে, আপনি চাপের মুখে কখনো নতি স্বীকার করবেন না। নার্সিসিস্ট ব্যক্তিরা আপনার পছন্দের বাইরে গিয়ে বা আপনার অনুমতি না নিয়ে আপনাকে অনেকগুলো কাজ করাতে চেষ্টা করবে। তারা প্রত্যেকটা মানুষের যে পার্সোনাল একটা স্পেস আছে সেটার ব্যাপারে তারা একদমই কেয়ারফুল থাকে না। তারা মনে করে যে এটা তারা ঠিক করে দিবে আপনি কখন ঘুমাবেন, কখন খাবেন, কখন কোন ডিসিশন নেবেন, কখন কোন পোশাক পরবেন, কখন বাইরে যাবেন, এই সবগুলো জিনিসই তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। সেজন্য আপনাকে যখন কোনো কিছু চাপিয়ে দেওয়া হবে, আপনি নিজেকে প্রথমে কয়েকটা প্রশ্ন করা খুব জরুরি যে আমাকে যেই কাজটা করতে বলা হয়েছে সেটা করতে আমার কেমন লাগবে। খুব সৎভাবে আপনি নিজেকে জিজ্ঞেস করবেন যে এই কাজটা করতে কি আমার ভালো লাগবে নাকি খারাপ লাগবে, এই কাজটা আমি কেন করছি, এই কাজটা না করলে নার্সিসিস্ট ব্যক্তি আমার উপর অসন্তুষ্ট হবেন বা রেগে যাবেন, সেই ভয় থেকে আপনি করছেন নাকি আপনি খুশি মনে কাজটা করছেন। আরেকটা প্রশ্ন করা খুব জরুরি যে এই কাজটা আমি কি সবসময় করতে পারবো? যখনই নার্সিসিস্ট ব্যক্তি চাবে তখনই কি এটা আমার পক্ষে করা সম্ভব? এই দুইটা প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, যে হ্যাঁ কাজটা আমি খুশি মনেই করতে পারবো এবং আমি সব সময় করতে পারবো, যদি সৎভাবে আপনি এই দুইটা উত্তর হ্যাঁ হন, তাহলে নার্সিসিস্ট ব্যক্তিদের দেওয়া কোনো কাজ আপনি করতে রাজি হবেন, অন্যথায় আপনি রাজি হবেন না। যখনই রাজি হবেন না তখনই আপনি মানসিকভাবে তৈরি থাকবেন যে আপনাকে এখন কিছু খারাপ ঘটনার ভিতর দিয়ে যেতে হবে। তারা কি করবে? তারা আপনার মধ্যে অপরাধ বোধ তৈরি করার চেষ্টা করবে যে হ্যাঁ তুমি তো বলো আমাকে অনেক ভালোবাসো, এই কাজটাও করতে পারো না, তুমি তো বলো যে তুমি ভালো একজন মা, এই কাজটা করতে পারো না, ভালো মারা কি কখনো এগুলো করে? ভালো জীবন সঙ্গিনী কি এগুলো করে? অন্যরা তো অনেক বেশি স্যাক্রিফাইস করে, অনেক বেশি ছাড় দেয়, তুমি দিতে পারছো না। তাদের নেক্সট গেম হয়ে যাবে আপনাকে কাজটা করানোর জন্য আপনার মধ্যে অপরাধ বোধ জাগানোর চেষ্টা করবে। যখন এবং এই ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। যখনই কেউ আপনার উপর অন্যায়ভাবে অপরাধবোধ চাপিয়ে দেবে তখন আপনি চিন্তা করবেন যে একজন মানুষ হিসাবে আপনার জন্মগত অধিকার, আপনার কোনো কাজ যেটা আপনার করতে ভালো লাগে না বা করতে আপনার কষ্ট হয় বা সব সময় আপনি করতে পারবেন না বা কাজটা করতে আপনাকে নিজেকে বন্দী মনে হবে, সেই কাজ আপনি না বলতে পারেন। না বলার অধিকার আমাদের প্রত্যেকের আছে। আমাদের সামাজিক অবস্থান যাই থাকুক, আমি অর্থনৈতিকভাবে নার্সিসিস্ট ব্যক্তির উপর পুরোপুরি নির্ভরশীল থাকলেও আমার এই না বলার অধিকারটা আমি হারিয়ে ফেলি না। এটা সবসময় আমার আছে এবং এই নাটা আপনাকে বলতে হবে। পরবর্তী ধাপে আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য যদি অপরাধবোধ জাগিয়েও আপনাকে দিয়ে সে কাজটা করিয়ে নিতে না পারে, তাহলে পরবর্তী পদক্ষেপ হবে সে চাবে আপনাকে ভয়ভীতি প্রদর্শন করে কাজটা করিয়ে নিতে। যখনই কেউ ভয় দেখাবে, আপনি নিজেকে কিছু প্রশ্ন করবেন যে এই ভয়টা সে কেন দেখাচ্ছে? আমাকে ভালোবেসে দেখাচ্ছে? আমাকে আমার সামনে থাকা কোনো বিপদ থেকে আমাকে রক্ষা করার জন্য ভয়টা দেখাচ্ছে, নাকি তার কোনো স্বার্থ রক্ষার জন্য ভয়টা দেখাচ্ছে? এই প্রশ্নগুলো করা খুব জরুরি এবং এটাও সাথে সাথে জানা জরুরি যে জেনুইন ভালো মানুষ, যে একজন ভালো মনের মানুষ, সে কখনো অন্যায়ভাবে কাউকে ভয় দেখায় না। এবং আমাদের কখনোই কোনো অবস্থাতেই ভয় পেয়ে যেটা আপনার মন বলছে যে কাজটা করা উচিত না, সেটা করা উচিত না। কারণ যদি আপনি ভয় পেয়ে কাজটা করেন, তাহলে আপনি বর্তমানে থাকা যে বিপদ সেটা থেকে বেরিয়ে আসলেন ঠিকই, কিন্তু আপনার ভবিষ্যতের জন্য আপনি অনেক বড় বড় বিপদকে তৈরি করে ফেলেছেন। নার্সিসিস্ট ব্যক্তি বুঝে গেছে যে কয়েকটি ধাপ অতিক্রম করলেই আপনাকে সে আবার নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। তাই বর্তমানের সুখের কথা চিন্তা না করে আপনাকে এই মুহূর্তেই না বলতে হবে। যদি বড় বড় না বলতে পারেন, ছোট ছোট না দিয়ে আপনাকে শুরু করতে হবে। আপনার নার্সিসিস্টের মাথায় এই তথ্যটা দিতে হবে যে আমি না বলতে পারি, আমি বললেই কোনো কাজ আমি অপরাধ বোধে ভুগি না, আমি বললেই ভয় পাই না। এই ইনফরমেশনটাকে খুব ছোট আকারে হলেও নার্সিসিস্ট ব্যক্তিকে দিতে হবে। এবং এই ইনফরমেশনগুলো যত বেশি আপনি কিছুদিন পর পর, কিছুটা সময় পর পর আপনি যত দিতে পারবেন, এই ব্যক্তিরা আপনার ব্যাপারে অনেক সতর্ক হয়ে যাবে এবং আপনাকে নিয়ন্ত্রণ করার ছাড়বে না, কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করার আগে, আপনাকে অন্যায়ভাবে নিয়ন্ত্রণ করার আগে চিন্তা ভাবনা করবে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা পিছিয়েও আসবে। ফলে আপনি কিছুটা শান্তির সাথে আপনার জীবনের কিছু সময় বের করে নিয়ে আসতে পারেন। আমি জানি না আমার এই ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে আসবে কিনা। আমি জিনিসগুলো নিজের জীবনে খুব ভয়ঙ্করভাবে ফেস করেছি বলেই এই কথাগুলো বলি। আমি খুব মন থেকে কথা বলি, আমি হয়তো খুব গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু আমার প্রতিটি কথা আসলে আমার হৃদয় থেকে নিঃসরিত কথা। সো আপনারা যদি মনে করেন যে এই ভিডিওগুলো আপনাদের উপকারে আসছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন। Thank you for watching.